আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি তখন কোনো প্রশ্নে যদি বলা থাকে চেক মারফত পণ্য ক্রয় ৫,০০০ টাকা, চেক মারফত পণ্য ক্রয় করা হলো ৫,০০০ টাকা, তো এই লেনদেনটি হিসাব সমীকরণে আমরা কিভাবে লিখব, তাই না? এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় আর একটা হচ্ছে চেক মানে ব্যাংক। তাহলে আমি সমাধানের চেষ্টা করি সহজভাবে, লক্ষ্য করি লেনদেনটা এখানে লিখে নিলাম। এখন চেক মারফত পণ্য ক্রয়ের ফলে চেক আমি দিচ্ছি, তার মানে কি ব্যাংক জমা কমে যাবে। চেক প্রদান করলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য ব্যাংক থেকে মাইনাস হবে। এই যে ব্যাংক জমা কমেছে, চেক প্রদান করার ফলে কি হয়েছে, চেকের মাধ্যমে যদি পণ্য ক্রয় করি তো ব্যাংক জমা কমে যাবে। ব্যাংক জমা সম্পদ, সম্পদ কমলে এ কমে। আচ্ছা, অর্থাৎ চেক প্রদান করা হলে ব্যাংক জমা কমে যায়, আর ব্যাংক জমা সম্পদ যেহেতু তাই এ মাইনাস হবে, এ হ্রাস হবে হিসাব সমীকরণের উপাদানে। আবার আরেকদিকে ক্রয় করার ফলে ব্যয় হয়, খরচ হয়, তো খরচ হলে মালিকানা কমে। হিসাব সমীকরণে যদি খরচ সংগঠিত হয় তাহলে কিন্তু মালিকানা সত্ত্ব কমে। যেহেতু খরচ হয়েছে ক্রয় বাবদ ব্যয়ের ফলে, তাই ও ই হ্রাস পাবে, ও ই হ্রাস পাবে। অর্থাৎ এইখানে ব্যাংক জমা কমবে মানে এ কমবে, আর ক্রয় বাবদ ব্যয়ের ফলে মালিকানা সত্ত্ব কমে। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এখানে মালিকানা সত্ত্ব কেন কমবে, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে। এই যে লিখে রেখেছি ক্রয় বাবদ ব্যয়ের ফলে ও ই বা মালিকানা সত্ত্ব কমে। ও ই এর পূর্ণরূপ হচ্ছে ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। এখন এইটাকে যদি আমরা ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে, তাহলে কোথায় কোথায় লিখব? ছকের মাধ্যমে যদি উপস্থাপন করি তাহলে ব্যাংক জমা কমেছে, চেক প্রদান করেছি মানে কি ব্যাংক জমা কমেছে, ব্যাংক হিসাব থেকে মাইনাস হবে এই ৫,০০০ টাকা, ব্যাংক হিসাব থেকে মাইনাস হবে মানে ব্যাংক জমা কমে গেছে। অপরদিকে ক্রয় ব্যয়, ব্যয় হলে আবার এই মূলধন কমে, মালিকানা কমে, ক্রয়ের ফলে কি হয় মালিকানা সত্ত্ব কমে, অর্থাৎ ব্যয় হলেই মালিকানা সত্ত্ব কমবে। যেমন যদি বেতন প্রদান করা হয় তো মালিকানা সত্ত্ব কমবে, ভাড়া প্রদান করা হলে মালিকানা সত্ত্ব কমবে, বিজ্ঞাপন প্রদান করা হলে মালিকানা সত্ত্ব কমবে, ক্রয় পরিবহন পরিশোধ করা হলে মালিকানা সত্ত্ব কমবে। খরচ বা ব্যয় হলেই এই মালিকানা সত্ত্ব কমে। বিষয়টি খেয়াল রাখবো।